এখন দেশটা সুন্দর হলেই স্বার্থক আমি।
সো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা কিন্তু এখনো বিজয় উল্লাস করিনি। হ্যাঁ
না না, বিজয় এখন কিভাবে হবে? যখন আমার দেশ প্রপারলি শুদ্ধ হবে সেদিন আমি বিজয় উল্লাস করতে পারবো।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। না দেখলে আমার ভাল লাগে।
তাই বলেন কি, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, রেল আন্দোলন থেকেই আপনাকে দেখলেই আমার ভাল লাগে।
আচ্ছা, আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি রিসেন্টলি মালয়েশিয়া থেকে আন্ডার গ্রাজুয়েশন করে আসি কম্পিউটার সায়েন্সের উপরে।
কোন জায়গার? হ্যাঁ,
আমার প্রিপারেশন ছিল যে একটু ব্রেক নিয়েছিলাম, নেক্সট ইয়ারে আবার ভর্তি হবো। এর মধ্যেই তো এই আন্দোলন।
গুলি লাগছে কোথায় বসে?
আমার গুলি লাগছে হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া হেরিটেজ স্কুলের সামনে,
চাষারা। কারা করছে?
পুলিশ গুলি করছে।
পুলিশ করছে।
এটা হচ্ছে আপনার প্রথমে তো হচ্ছে আমরা চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে থাকি স্টুডেন্টরা। তো কিছুক্ষণ পরে আমাদের কাছে নিউজ আসে যে দুই নাম্বার রেলগেট দিয়ে ছাত্রলীগ ঢুকতেছে। তখন আমাদের একটা পয়েন্ট আমরা ওখানে যাই, ইন্টার হতে দেবো না, কারণ আঠারো তারিখেও আমাদের গুলি লাগে। ওদিনকার অবস্থাটা আমরা দেখছি। ওদিনকে আমাদের মহিলা কলেজের একটা স্টুডেন্ট ছিল, মহিলা মেয়ে, ওকে গুলি করে মারা হয়েছে, একটা ছেলেকে মারা হয়েছে এবং ছাত্রলীগের আঘাতে একটা ছেলে কি কোপ দিছে, এখান দিয়ে আপনার দুই টুকরো হয়ে অন the spot মারা যায়। তো ওই অবস্থা থেকে আমরা ওদিনকার প্রিপারেশন নিয়েছিলাম যে আমরা চাষারা কাউকে ইন্টার হতে দেবো না। পরে হচ্ছে আপনার আনুমানিক এগারোটার দিক দিয়ে হচ্ছে গার্মেন্টসের যারা শ্রমিক ভাইরা ছিল ওনারাও আসে আমাদের সঙ্গে সময় দিতে। তো যখন ছাত্রলীগ এবং যুবলীগ হচ্ছে চাষাড়ার কলেজ রোড দিয়ে ইন্টার হতে ধরে, তখন আমরা হচ্ছে রেলগেটের যে ক্রসিংটা ওটা নামাই দিই, ওখান দিয়ে হচ্ছে আমাদের শ্রমিক ভাইরা সাহায্য করে। তারপর হচ্ছে যখন পুলিশ নতুন কোর্ট থেকে গোলাগুলি শুরু করে, তো তখন আমরা নিউজ পাই ওখানে অলরেডি গুলি করে অনেক আহত করছে। তো আমরা স্টুডেন্ট অনেকরা হচ্ছে আগায় যেয়ে আহত নিয়ে হসপিটালের উদ্দেশ্যে যাচ্ছিলাম। একটা পর্যায়ে অনেকগুলো স্টুডেন্ট মিলে আমরা তখন পুলিশের উপরে আক্রমণ করি, লাঠি ঢিলা নিয়ে যাই। তো যাওয়ার পর হচ্ছে ওনারা একটা পর্যায়ে গুলি বন্ধ করে, বন্ধ করে হাত উঁচু করে মাপ চাচ্ছে যে আমরা আর গুলি করবো না, তোমাদের সঙ্গে কথা বলতে চাই। তা আমি এবং আমাদের আমার সঙ্গে আরও আমার স্টুডেন্ট ছিল, ওনাদের পাঁচ ছয় জনকেও পুলিশ অফিসার ইনচার্জ যে ছিল উনি ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে কথা বলে। তো কথাটা বলে যে তোমরা বসো, আমরা কথা বলি তোমার সঙ্গে। তো আমরা স্টুডেন্টরা সবাই তখন রাস্তায় বসে পড়ি যে আমরা এখান থেকে লড়বো না, আপনারা এখানেই কথা বলেন, একটা লাইন ডাক দিয়ে আমরা এখানে ক্রস হবো না, আপনারা কথা বলেন। পরে জাস্ট বসানোর পরে একটা মিশুক আসলো, ওখান থেকে রাইফেল নিয়ে আবার গুলি শুরু করে দিয়েছে। তো আমার সামনে ওই স্কুল পড়া যারা ছিল, তো ওদের জাস্ট নিয়ে যে বলি যে ভাই তোর আগে সেফ হ, ওদের সেভ করতে করতে হচ্ছে আমার চোখে গুলি লেগে যায়। ওই অবস্থা অবস্থা তুলতে তুলতে
হুম, চোখে সমস্যা নাকি দুই চোখে?
না, আমার এখন শুধু বাম চোখেই সমস্যা, ডান চোখে আলহামদুলিল্লাহ দেখতে পারছি প্রপারলি।
ডান চোখে দেখা যায়? আল্লাহ ভরসা, বাম চোখে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা,
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, কোনো টেনশন নেই।
টেনশনে কিছু নাই, গেছি আল্লাহ তাআলা যা করছে এটাই।
আপনি তো বীরের মতো কাজ করছেন। বীর বীর যেরকম করে না যুদ্ধে, বীরের মতো কাজ করছেন।
জি, এখন দেশটা সুন্দর হলেই স্বার্থক আমি।
সো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা কিন্তু এখনো বিজয় উল্লাস করিনি। হ্যাঁ
না না, বিজয় এখন কিভাবে হবে? যখন আমার দেশ প্রপারলি শুদ্ধ হবে সেদিন আমি বিজয় উল্লাস করতে পারবো
ইনশাআল্লাহ। আপনি যখন সুস্থ হবেন, সবাই যখন সুস্থ হবে, আমরা রাজপথে গিয়ে একসাথে বিজয় উল্লাস করবো। শেখ হাসিনা তো পালায় গেছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
উনি তো পালাইছে, ওনাকে আর কি বলবো, সেটা বলার কিছু নেই।
এটাই দেশটাকে এখন আমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, তাই তো?
জি জি,
সেই জন্য একটু তাড়াতাড়ি সুস্থ হতে হবে, ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে।
ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ ভরসা, আল্লাহ যতদিন দ্রুত করলে ইনশাল্লাহ আবার আসবো।
এখন একটু খাওয়া দাওয়া অনীহা হইতে পারে, হ্যাঁ, রুচিতে একটু প্রবলেম হইতে পারে, তো
জি হ্যাঁ, তো আমার সমস্যা হচ্ছে ওই আপনার খাইলে আর কি বমি আইসা পড়ে আর কি, ওই ইনজেকশনের কারণে।
বমি এসে পড়ে না, বুঝতে পেরেছি।
বাকিটা আল্লাহ তাআলা।
তারপর একটু চেষ্টা করতে হবে কষ্ট করে।
জি জি,
হুম, আর স্যুপ স্যুপ খাইতে পারেন?
খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলোই খেতে পারি, বাট আবার বমি আসে পড়ে, অস্থিরতা হয়ে যায়, তো ওই ডোজ দিলে অস্থিরতা হয়ে যায়, ওই সময় আর কি একটু সমস্যা হয়।
হুম, বমি এসে পড়ে, বুঝতে পেরেছি। আল্লাহ ভরসা, এগুলো ঠিক হয়ে যাবে।
জি,
শুধু একটু মনটাকে শক্ত করে রাখতে হবে। হ্যাঁ, ভেরি গুড।
মন আলহামদুলিল্লাহ অনেক শক্ত আছে, সমস্যা।
দেখলে বোঝা যায়, এই তো বীরের মতো কথা, সাবাস।
জি
আমরা ওয়ারিয়র। হ্যাঁ, অল the best. দেখা হবে।
জি ভাই, তো ইনশাল্লাহ
আমি তো এখানে আছি, আমার নাম্বার টাম্বার দিয়ে গেছি সবার কাছে। আপনি আমাকে একটা কল দিলে আমি চলে আসবো।
আমি আপনাকে এমনি ফলো করি আগে থেকেই।
ঠিক আছে ভাই, ওকে,
জি, দোয়া রাখবেন, খুব দ্রুত সুস্থ হয়ে আবার আসতে পারি।
আমরা কিন্তু অপেক্ষা করতেছি এখনো কিন্তু বিজয়।